তোমরা যারা Ugc net দেবে তার জন্য ফর্ম ফিল আপ আউট হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ কী করে করবে তোমরা সেটা আমি বলছি। তো প্রথমত তোমরা যেই ওয়েবসাইটে যাবে সেটা হচ্ছে ugcnet.nta.nic.in। এবার ওয়েবসাইট চেঞ্জ হয়েছে, তো যে ওয়েবসাইট আমি বললাম সেই ওয়েবসাইটে তোমরা যাবে। তারপরে নিচে স্ক্রল করার পর তোমরা দেখতে পারবে যে এখানে candidate activity registration for UGC net DEC মানে ডিসেম্বর 2025। তো এখানে ক্লিক করলে তোমাদের একটা নতুন পেজ আউট হবে। এখানে দেওয়া আছে স্টেপ টু অ্যাপ্লাই অনলাইন, তারপরে আছে রেজিস্ট্রেশন your self. যদি তোমরা নিউ রেজিস্ট্রেশন অবশ্যই করতে হবে আগে, তারপরে তোমরা লগ ইন করতে পারবে। তো নিউ রেজিস্ট্রেশনে আমরা চলে যাচ্ছি। তো এরপর নিচে স্ক্রল করার পর এখানে একটা ক্লিক করলেই ক্লিক চিহ্ন, তারপর তোমরা প্রসিড করে দেবে। এরপরে দেখো টোটাল ফর্মটা আউট হয়ে গেছে, রেজিস্ট্রেশন ফর্ম। এরপরে তো তোমাদের মোটামুটি দু তিনটে স্টেপ আরও আছে, কোয়ালিফিকেশান আছে, তারপর পেমেন্ট আছে। তো এখানে তোমরা ক্যান্ডিডেট নেম লিখবে, তারপরে এখানে গার্জেন নেম, তারপর আবার এখানে ফাদার, এখানে মাদার, তারপর তোমাদের ডেট অফ বার্থ, তারপরে তোমাদের জেন্ডার সিলেক্ট করবে, তারপর আবার ওই একই প্রসেস কনফার্ম করতে হবে। তারপর কন্ট্যাক্ট ডিটেলস, তোমাদের এখানে ভিলেজ নেম দিতে পারো, তারপর সাব লোকালিটি তোমরা দেবে, অপশনাল আছে, locality, country, state, district, pin code, এখানে কোনো অসুবিধা হবে না। তারপরে এখানে তোমাদের ইমেল অ্যাড্রেস দেবে, কনফার্ম ইমেল দেবে, মোবাইল নম্বর দেবে, কনফার্ম মোবাইল নম্বর মানে দুবার করে দিতে হবে কনফার্ম করার জন্য ওখানে। তারপর অল্টারনেট তোমাদের যদি কোনো কন্ট্যাক্ট নম্বর থাকে তাহলে সেখানে দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস তোমরা সেম করে দেবে। পাসওয়ার্ড এখানে
তো পাসওয়ার্ডের জন্য তোমরা কি করবে, কম করে 8টা হতে হবে এবং 13টার বেশি যেন না হয়। তো তোমরা প্রথমে একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, একটা নিউমেরিক মানে যে কোনো একটা সংখ্যা নেবে, আর একটা স্পেশাল ক্যারেক্টার মানে অ্যাট the rate বলো, হ্যাশট্যাগ বলো, যে কোনো একটা।
তো পার্সোনাল ডিটেলসে তোমাদের নাম, বাবার নাম, মায়ের নাম দিয়ে থাকবে। এরপর তোমরা ন্যাশনালিটিতে ক্লিক করবে, তারপর ক্যাটাগরি আছে, কনফার্ম ক্যাটাগরি আছে। এরপর যারা পিডাব্লিউডি তারা এখানে সিলেক্ট করবে, ইয়েস করবে। এখানে 40% অ্যাবাভ আছে না তার লেস আছে, যদি না হয় তাহলে নো করবে। তারপর ডায়াবেটিক যদি হয়ে থাকে তাহলে তোমাদের এখানে ইয়েস করতে হবে, আর না থাকলে নো। তারপর অ্যানুয়াল ইনকাম কতটা তোমার ফ্যামিলির সেটা তোমরা দেবে।
তারপর তুমি যদি মাইনরিটি হয়ে থাকো তাহলে ইয়েস করবে। তারপর এখানে সাবজেক্ট, তোমার কোন সাবজেক্ট পোস্ট গ্র্যাজুয়েশনে ছিল, মানে কোনটাতে তুমি নেট দেবে সেটা তুমি সিলেক্ট করে নেবে। এরপরে ক্যাপচার দেবে, সাবমিট নেক্সট করলেই হয়ে যাবে, সেভ নেক্সট করলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা আইডেন্টিটি ডিটেলস ফিল আপ করার পর তোমাদের আসবে এক্সাম সেন্টার ডিটেলস। তো সিটি তোমরা তিনটে চুজ করতে পারবে, তিনটে নয়, এখানে চারটে এবং চারটে স্টেট। চারটে স্টেটে তোমরা নিজেদের স্টেট ফিল আপ করে দেবে এবং তোমাদের যেখানে এক্সাম সেন্টার নেওয়ার ইচ্ছা আছে সেখানে তোমরা ফিল আপ করে দেবে। চারটে কিন্তু স্টেট ক্ষেত্রে একটাই থাকবে, কিন্তু এক্সাম সেন্টার তোমরা আলাদা আলাদা জায়গায় নেবে, যেরকম হাওড়া, হুগলি, বর্ধমান, 24 পরগনা, এরকমভাবে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ যে সাবজেক্ট তোমরা মাস্টার ডিগ্রি করে দেবে। যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম আছো তারা এখানে 4 ইয়ার করবে, যারা মাস্টার্স তারা মাস্টার্স। এরপর তোমাদের 5 নম্বরে দেখো কোয়ালিফিকেশন ডিটেলস। এক্সাম সেন্টারের পর তোমাদের কোয়ালিফিকেশন দিতে হবে। তো তোমাদের পাস স্ট্যাটাস কি, যদি পাস্ট থাকো তাহলে পাস্ট, যদি অ্যাপিয়ারিং মানে তুমি কোর্স করছো এখনও, মাস্টার্স করছো বা 4 ইয়ার্স যেটা ইন্টিগ্রেটেড ডিগ্রি চলছে তোমার, সেটা যদি এখনও চলতে থাকে তাহলে অ্যাপিয়ারিংয়ে দেবে। তো এরপরে কোর্স নেম দেবে, পাসিং ইয়ার দেবে, আর যদি তুমি পাস না হয়ে থাকো তাহলে এখানে অটোমেটিকলি অ্যাপিয়ারিং দেওয়া থেকে যাবে। এটা তোমাদের অ্যাপিয়ারিং যারা দিচ্ছ তাদের এখানে কোনো কিছু করতে হবে না। তারপর কোর্স নেম দেবে, তুমি কোর্স নেম মানে কোন তোমার MA না MSc সেটা দেবে, কোয়ালিফিকেশান দেবে, মানে কোন সেন্টার থেকে তুমি পাস করেছো, ইন্ডিয়ান অবশ্যই, তারপর কোন স্টেট থেকে সেটা এখানে দেবে, রেজাল্ট মোড CGPA না পার্সেন্টেজ সেটা দেবে। তো এখানে তুমি যদি পাস হয়ে থাকো তাহলে এখানে কিছু দিতে হবে না, not applicable হয়ে যাবে, ঠিক আছে। এখানে ইউনিভার্সিটির নাম আর তারপর ক্যাপচার। এরপর 6 নম্বর তোমাদের additional details, qualification details fill up করার পর এটা আসবে। তো এখানে প্রথমটা দেওয়া আছে যে তোমরা যদি টুইন হয়ে থাকো আর দুজনেই যদি ডিসেম্বর 2025 UGC net apply করো তাহলে এখানে ইয়েস করবে। তারপর PhD details, তুমি যদি PhD admission নিয়ে থাকো বা অ্যাওয়ার্ডেড হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। তারপর রিসার্চ, এক্স সার্ভিসম্যান, এগুলো সব নো হবে। তারপর ক্যাপচার দেবে, তারপর সেভ করবে। আর কেউ যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে, তারপর আরও ডিটেলস তোমাদের ইনপুট করতে হবে।
এরপরে তোমাদের আসবে অ্যাপ্লাই ফর, মানে কিসের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাইছো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, JRF না শুধু অনলি PhD। তো তোমরা তিনটেতেই ক্লিক করে দেবে, দিয়ে ক্যাপচার দিয়ে দেবে, সেভ অ্যান্ড নেক্সট করে দেবে। এরপরে তোমাদের ডকুমেন্ট আপলোড আছে। তো ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে সেটা 10 থেকে 200 কেবির মধ্যে ফটো, আর সিগনেচার হচ্ছে 10 থেকে 50 কেবির মধ্যে। তোমরা আগেই সেটা মোবাইলে বা হ্যাঁ মোবাইলেই তোমরা ক্যামেরা করে এই কেবির মধ্যে তোমরা নিয়ে চলে আসবে নিজের ফটো এবং সিগনেচারটাকে। তারপরে তোমরা আপলোড করবে, দেখবে খুব সহজেই আপলোড নিয়ে নিচ্ছে।
এরপরে তোমাদেরকে ফাইনাল সাবমিট করতে হবে। তো এখানে চেক বক্সে তোমরা সব কটাই ক্লিক করে দেবে এবং তারপরে I agree করে ফাইনাল সাবমিট করে দেবে। এরপরে তোমাদের দুটো কাজ আসবে। প্রথমটা হচ্ছে তোমাদের ইমেল আইডি ভেরিফিকেশন করতে হবে, তারপরে তোমরা পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করে দেবে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।